আজকে ওয়েদারটা দারুণ, একদম চাঙ্গা। রে, তুই মুখ ওইরকম বানাচ্ছিস কেন? তোর শরীর টরীর খারাপ নাকি?
ভালো লাগছে না, রাত্রে ঘুমও আসছে না, বুকটা দেখ কেমন ধরপড় করছে। আর মোবাইলে যদি কারোর ফোন ঢুকছে নাম্বার দেখে, তখন মনটা আরো খারাপ করছে।
তোকে তো মনে হচ্ছে ভূত পেতে ধরেছে না। তবে এই অবস্থায় একজনই ভরসা, সালাম ডাক্তার।
কি বলছিস? ওই পাড়া সালাম ডাক্তার? গেল আমার মাথা ব্যথার ওষুধ আনতে গিয়েছিলাম, আমাকে ঘুমের ওষুধ দিয়ে দিয়েছিল। আমি যাবো না ওখানে।
হ্যাঁ, এইসব আর বলিস না, চ। এবার আমি আছি, আমি থাকতে কোনো চিন্তা করবি না, চল। এইসব আবার রোগ হলো নাকি না, ছোটখাটো রোগ। চল ডাক্তারের কাছে যাবি, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবি।
আরে ভাই, কে অসুস্থ?
আরে আমি অসুস্থ।
কি বলছিস? আমি থাকতে তুই অসুস্থ? এই সত্য দেখে দেখি ব্লাড প্রেশারটা।
এই তোর বুদ্ধি তোর কাছে রাখতা, চল সালামের কাছে, সালাম ডাক্তার আছে।
ওই দাঁড়া দাঁড়া, আমি আসছি।
কাকা আজকে নিয়ে আসিনি, বলছি তোমার গরুটার কাশি কমেছে? আরে শোনো, রাত্রিবেলায় গরম দুধ দিবা, গরম দুধ গরুকে, তাহলে কাশি ভালো হয়ে যাবে। চললাম।
ঠিক আছে।
হ্যাঁ রবিদা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি তোমার কুকুরের ওই নেশাটা কমেছে? আরে শোনো, তোমার কুকুরটাকে এক কাজ করবে, হ্যাঁ এক বালতি জলে লবণ দিবে, কুকুরটাকে ভয় দেখাবে, তাহলে আর জলে নামবে না। লবণ তেতো হয় তো, ও না সরি, লবণ লবণাক্ত হয়। <laughs> ঠিক আছে ছাড়ো।
আপনি ঠিক হয়ে যাবি একদম। এই ডাক্তারবাবু কোথায় যাচ্ছেন?
আরে তোরা তিনজন হিরো কোথায় চললি?
ডাক্তারবাবু আমার বন্ধুকে একটু দেখেন।
আরে দেখবো রে বাবু, কিন্তু কি হয়েছে তোর?
ডাক্তারবাবু আমি না সবকিছু ভুলে যাচ্ছি।
ভুলে যাচ্ছিস? তাহলে তোর মনে হয় কিছু টেস্ট করতে হবে, বুঝলি?
কিছু টেস্ট ফেস্ট করতে হলে আমাকে বলবেন, আমার ডিজিটাল ক্যামেরা আছে।
আচ্ছা শোন, প্রথমে আমাকে দেখতে হবে যে তোর
সাদ্দাম বাড়িতেই থাক, আমার গার্লফ্রেন্ড ফোন করেছে, আমি একটু আসছি।
কি ব্যাপার, গার্লফ্রেন্ড ফোন করেছে শুনলেই কেমন সাদ্দামের মুখটা অফ হয়ে গেল। বুঝলি সোহেল, আমাকে একটু টেস্ট করতে হবে যে ওর হেলথ ইস্যু আছে নাকি মেন্টাল ইস্যু। তাহলে এই টেস্টগুলো শুরু করা যাক নাকি?
হ্যাঁ শুরু করে দেন, শুরু করে দেন।
তাহলে ঠিক আছে, প্রথমে তো যেই টেস্টটা আমি করব, এই বোতলটাকে টানবি আর ছাড়বি, আমি আওয়াজ শুনে একটু টেস্টটা দেখে নিই রেজাল্ট কি আসছে। নে। আরে বাপরে, আরে তোমার তো গভীর একটা রোগ হয়েছে। হ্যাঁ ঠিক আছে ছাড়, আর একটা টেস্ট করবো দেখি। ঠিক আছে, লাস্ট টেস্ট, তোকে দৌড়াতে হবে, দৌড়ে আসতে হবে। তাহলে দ্বিতীয় আর লাস্ট টেস্ট, ঠিক আছে? তুই ওই গাছটার ওখানে যাবি বাবু, ওখান থেকে দৌড়ে আসবি, তারপরে আমি রেজাল্ট দিয়ে দিচ্ছি তোর কি হয়েছে না হয়েছে।
যা যা যা, দৌড়াই তাড়াতাড়ি, দৌড়াই দৌড়াই।
আয় তুই আয়, যা যা বাবু যা, একটু দৌড়ে দৌড়ে যা। বুঝলি, এই যাতা রোগ না, আমার মনে হচ্ছে। আয় কমন। তাহলে সোহেল, চিকিৎসাটা কেমন লাগলো বল?
কি চিকিৎসা ডাক্তার বাবু?
আরে খ্যাপা রে, এই যে দৌড়ালাম, হাত মাপলাম, বোতল নিয়ে টানালাম, এগুলো তো চিকিৎসা।
হ্যাঁ
এই তোর আর কোনো অসুস্থতা বা সুস্থতা থাকলে বলে দে ভাই।
খিদে নাই, ঘুম নাই, আর ফোনে ফোন এলে কারোর নাম্বার দেখলে বুকের ভিতর ধরপড় ধরপড় করে।
খিদে নাই, ঘুম নাই, আরে মিস্টেক মিস্টেক, ভারী মিস্টেক হয়ে গেল ভাই। আরে এর প্রেম প্রেসার হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ দেখি শোন, এ কোনো চিন্তাই নাই, ঠিক আছে? সাবধান, আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো কাশি হয়ে যাচ্ছে। তিনবার হাসবি দিনে, ঠিক আছে? 20 কাপ চা খাবি দিনে।
হ্যাঁ ডাক্তার বাবু, দিনে 20 বার চা খেলে গ্যাস হয়ে যাবে না?
আরে গ্যাস হোক রে, গ্যাস হলে হবে, প্রেমের চিন্তা তো পালাবে। দাঁড়া, আর লাস্ট, প্রেমের চিন্তা কিন্তু রাতে করবি না, হ্যাঁ ঠিক আছে? এটা রাখ। আর টাকা পয়সা তো আনিস নি মনে হয় এখন?
না না।
আচ্ছা ঠিক আছে, ওটার চাপ নেই, বাড়িতে দিয়ে দিস। হ্যাঁ ঠিক আছে চল।
ঠিক আছে ঠিক আছে।
রে সোহেল, তোকে এরকম লাগছে কেন?
তোর রোগ ভালো হয়ে গেল?
ডাক্তার বাবু যা ওষুধ দিয়েছে।
ওষুধ? সত্যি তোর প্রেমের চিন্তা চলে গেল?
প্রেমের চিন্তা চলে গেছে, কিন্তু প্রেমটা আছে।
হ্যাঁ?
কি রে?
আরে ডাক্তারবাবু আপনি ঠিক আছে? তোরা থাক, ডাক্তারবাবু থাকেন, আমি আসছি, আমার একটু তাড়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছিলাম, তুই শুনলি আবার প্রেমে পড়েছিস।
ঠিক আছে।
কি প্রেম সাদ্দাম?
প্রেম তো চলে গেছে, কিন্তু আর একটা অন্য প্রেমে ধরেছে।
তাহলে ওকে একটা নতুন ওষুধ দিতে হবে। শোন, তাহলে তোকে আমি ভাবছি সিঙ্গেল লাইফ সিরাপ দিব। সেই সিরাপে আর তোর কোনো প্রেম আসবে, প্রেমের চিন্তা আসবে, বুঝলি?
হ্যাঁ না না ডাক্তারবাবু, এ প্রেম সে প্রেম না।
তাহলে?
আপনি যে দিনে 20 বার করে চা খেতে বলেছিলেন না, এখন আমি চায়ের প্রেমে পড়েছি।
হ্যাঁ
চা ছাড়া এখন আমাকে কিচ্ছু ভালো লাগে না।
বুঝলাম। তাহলে তোকে আমি আর একটা ওষুধ দিব যেটাতে তোর কোনো প্রেমই থাকবে না। আসল ব্যাপারটা কি বলুন তো, আমার চিকিৎসাতে রোগীর রোগের কারণটা বদলে যায়, কিন্তু রোগ যায় না। কারণ আমি প্রেমের ডাক্তার।
এক কাপ চার একটু হাসি, সে অন্য কেউ নয় আমাদের গ্রামের প্রেমের ডাক্তার সালাম ডাক্তার।